এবার দাপটে কংগ্রেসের নেতা প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর ওপর ভরসা রাখতে চলেছে মুর্শিদাবাদের মানুষজন। কিন্তু যারা ধর্ম নিয়ে উস্কানিমূলক দিয়ে যে রাজনীতি দল মানুষের ওপর ভরসা রেখে, জনগণের ওপর ভরসা রেখে সেখানে রাজ্যের শাসকের বিরুদ্ধে কিন্তু তীব্র ভর্ৎসনা বা তীব্র সমালোচনাই বলাই যেতে পারে। কেননা ভোটের সময় মেরুকরণের রাজনীতি এবং সুড়সুড়ি দিয়ে ভোটে জিতে রাজ্যের শাসক দল। কিন্তু আপনারা পূর্বে দেখেছিলেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে আঘাত দিয়েছে ধর্মকে, আর সেই নিয়ে কিন্তু রাজ্যের প্রশাসন কেন ব্যবস্থা নিচ্ছে না, এটা নিয়ে কিন্তু রাজনৈতিক জটিলতার এই বিষয়ে অধীর রঞ্জন চৌধুরী তীব্র নিন্দা জানিয়েছেন যে এটা ভোটের সময় কাজে লাগানো যাবে। তো অধীর চৌধুরীকে বলানো হয়েছে মুর্শিদাবাদের জনগণ এবার অধীর চৌধুরীকে বলতে চাই যে আপনি যে কোনো বিধানসভা থেকে 26-এর নির্বাচনে প্রার্থী যদি হয়ে নতুন একটা চমক, এমনটাই সম্ভবত। কিন্তু আগামী দিনে বলে না শীত গ্রীষ্ম বর্ষা, আগামী দিনে অধীর চৌধুরী মুর্শিদাবাদের জন্য, বহরমপুরবাসীর জন্য একটা ভরসা আগামী দিনে হবে। কিন্তু ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে দর্শক বন্ধুগণ, এই কথার উত্তরগুলো আমি বারবার করে বলে আসছি, অধীর চৌধুরী হেরে যায়। কেননা অধীর চৌধুরীকে হারানো হয়েছিল ভোটে চুরি করে হোক আর কারচুপি করে হোক, ভোট গণনার দিনেও কিন্তু একটা কাটসিট করানো যায়। তো রীতিমতো সেই ভোটারগুলো আগামী দিন যদি সঠিকভাবে ভোট হয় তাহলে কি শাসক দল জিততে পারবেন না? মুর্শিদাবাদের 22টি বিধানসভা আসনে কংগ্রেস এককভাবে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যদি জোট যদি না করে তাহলে 16 থেকে 17টি আসন কংগ্রেস জিততে পারে। যেসব বিধানসভাগুলো মাত্র 3 থেকে 4টি বিধানসভা বাদে সমস্ত বিধানসভায় মুর্শিদাবাদে কংগ্রেস জিততে পারে। যেমন খড়গ্রাম, নবগ্রাম এই সব আসনগুলো তৃণমূলের পক্ষে যেতে পারে। কিন্তু দর্শক বন্ধুগণ, আপনারা অধীর রঞ্জন চৌধুরী যারা আকর্ষণীয়, যারা ঘনিষ্ঠ মহল, তাদের কাছ থেকে আমরা শুনতে পারছি যে অধীর চৌধুরী এবার বাংলার একজন জনপ্রিয়তা নেতা হবে, বিজেপির ভোটটা কমতে পারে। আগামী দিনে কংগ্রেস কিন্তু বিরোধী দল হিসেবে কিন্তু বাংলাতে উঠে আসতে পারে, কেননা বিরোধী দলের তকমা পেতে পারেন। সেক্ষেত্রে যদি অধীর চৌধুরী বিধানসভা ভোটে যদি নির্বাচনে প্রার্থী হয় তাহলে কংগ্রেস যদি 30-40-এর আপে যদি আসন পায় তাহলে বিরোধী দল হিসেবে কংগ্রেস এগিয়ে থাকতে পারে বঙ্গের মাটিতে 2026-এ। এই কথাগুলো একটা সাজেশন রিপোর্ট তথ্য বিশ্লেষণ করে সার্ভে রিপোর্টে আমরা পাচ্ছি। দর্শক বন্ধুগণ, Sobuj banga news যে তথ্য বিশ্লেষণ করে আগামী দিনে যে কংগ্রেসের প্রার্থী তালিকা সম্ভাব্য কিন্তু অধীর চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদের কিন্তু গঠন হবে বা সংগঠিত হয়ে হাই কমান্ডারের কাছে যাবে, সে হাই কমান্ডার নির্দেশে প্রদেশ সভাপতিদের নির্দেশে সেটা ঘোষণা করবে। 26-এ কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটে যাচ্ছে না কংগ্রেস, রীতিমতো যতটুকু আমরা খবর পাচ্ছি সম্ভবত মুর্শিদাবাদে যে কোনো বিধানসভায় অধীর চৌধুরী যদি প্রার্থী হয় কিনা সম্ভবত সূত্র মারফত খবর, তাহলে কংগ্রেসের একটা জোয়ার ভাটা বইতে পারে। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর বেশ কয়েকটি জেলাতে।